অসমের কৃষকদের জন্য কিছুটা স্বস্তির খবর। অবশেষে ধানের মূল্য বৃদ্ধি করল সরকার। এবছর কৃষকরা প্রতি কুইন্টাল ধান বিক্রি করে পাবেন দু হাজার তিনশো টাকা। বৃহস্পতিবার হাইলাকান্দি সফরে এসে অসামরিক খাদ্য সরবরাহ বিভাগের মন্ত্রী কৌশিক রায় জানান, সরকার ধানের মূল্য বৃদ্ধি করেছে, এতে উপকৃত হবেন রাজ্যের কৃষকরা।
মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া এতিয়া এম এছ পি যিটো আছে সেইটো twenty two thousand three hundred লৈ গৈছে। সেইকাৰণে আজি বাজাৰত যি মূল্য আছে তাতকৈ অধিক মূল্য আজি চৰকাৰৰ ফালৰ পৰা আমাৰ কৃষকে পাই আছে। সেইকাৰণে আৰু কৃষকে দুদিনৰ ভিতৰত তেওঁৰ একাউণ্টে যে তেওঁলোকৰ যে পাওনা আছে, পাওনাটো তাতে সোমাই আছে। সেইকাৰণে আজিৰ দিনত মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ যি লক্ষ্য হ'ল যে আমাৰ কৃষকক আমি বেনিফিট দিব পাৰোঁ, যি কৃষকে যি খেতি কৰি আছে তাৰ তেওঁলোকে বেনিফিট পায় আৰু লগতে মাল্টি ক্ৰপৰ দিশত আমি অসমৰ কৃষকক লৈ যাব পাৰোঁ, সেই উদ্দেশ্যে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া কাম কৰি আছে।
মন্ত্রী কৌশিক রায় আরও জানান, অসমের একশো ছাব্বিশটি বিধানসভায় ধান সংগ্রহ কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এই কেন্দ্রগুলি স্থাপিত হলে কৃষকদের বহু সমস্যার সমাধান ঘটবে। বিশেষ করে স্থানীয়ভাবেই কৃষকরা ধান বিক্রির সুবিধা পাবেন। এদিকে ন্যায্য মূল্যের দোকানে চিনি, ডাল ইত্যাদি সরবরাহের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিষয়টি নিয়ে বিভাগীয় মন্ত্রী কৌশিক রায় জানান, আগামী পনেরো দিনের মধ্যে এ ব্যাপারে একটি প্রতিবেদন মুখ্যমন্ত্রীর কাছে জমা দেবেন তিনি।
অধ্যয়ন পৰ্যায়ত আছে। মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া মোক দায়িত্ব দিছে যে কেইখন ৰাজ্যত গৈ অলপ এইটো কেনে চলি আছে এই বিষয়টো কৰিবৰ কাৰণে। আমি এইটো অহা পোন্ধৰ দিনৰ ভিতৰত আমি এটা ৰিপৰ্ট মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক দিম, তেতিয়া আমি অহা দিনত আমি ৰাইজক সুলভ মূল্যত চেনি আৰু দালি দিব পাৰোঁ।
উল্লেখ্য, বৃহস্পতিবার মন্ত্রী কৌশিক রায় হাইলাকান্দি সফরে আসেন। ওই সফরে বড়জুড়াই গ্রামের সরকারি ধান সংগ্রহ কেন্দ্র পরিদর্শন করেন। ওখানে একটি কৃষক সভায় ভাষণ দেন মন্ত্রী কৌশিক রায়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা শাসক এন এইচ গৌতম, যুব মোর্চার জেলা সভাপতি মিলন দাস প্রমুখ। হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মার রিপোর্ট, NKTV Bangla.